গজলগুলো এই করার অনেক গজল এর পূর্বে গাওয়ার ছিল, তবে সেগুলো আমি একটু বাদ রাখলাম। দু চারটে আমার মূল গজল আছে, এগুলো একটুখানি আপনাদেরকে শোনাবো। তবে আমার যে সমস্ত মায়েরা বোনেরা আছেন, যদি এই গজলটা শুনে চলে যেতে চান আপনারা যেতে পারেন, তবে গজলটা শুনে যান। দেখেন, আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন নারী ছিল। আজকের এই এই গ্রামের নামটা কি? শাহপুর। এই শাহপুরে অনেক ফতেমা আছে, আমার মায়েদের নাম ফতেমা আছে, বোনেদের নাম, ভাবিদের নাম ফতেমা আছে। এখন শাহপুরের ফতেমা আর নবীর বেটি ফতেমা, এই দুই ফতেমার মধ্যে পার্থক্য। এই দুই ফতেমা কোন ফতেমা সেরা? এখন শাহপুরের ফতেমা নবীর বেটি ফতেমা। এখন এই দুই ফতেমার মধ্যে পার্থক্য আমি আপনাদেরকে বোঝাবো গজলের মাধ্যম দিয়ে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, যদি মন দিয়ে শোনেন জীবন পাল্টে যেতে পারে। আম্মাজান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই ফতেমা আর নবীর মেয়ে আমাদের শাহপুরের ফতেমা, এই দুই ফতেমার মধ্যে পার্থক্য এমন কিছু নয়। এই দুই ফতেমার মধ্যে পার্থক্য, নবীর মেয়ে ফতেমা হলো জান্নাতের রানী, আর আমার ঘরের ফতেমারা হলো জাহান্নামের রানী। যদি বলেন কেন, এ আমার কথা নয়। আমার নবী পাক যখন মেরাজে গেছিলেন, আমার নবী পাক দেখছেন মেরাজে যাওয়ার সময় দেখলেন যে জাহান্নামের আগুনে, আল্লাহ রাসূল জাহান্নামের দিকে তাকালো, দেখলে জাহান্নামের আগুনে বেশিরভাগ নারীরা জ্বলছে। তাহলে আমার নবী বেশিরভাগ নারীদেরকে দেখলো জাহান্নামের আগুনে জ্বলতে। তাহলে ওই ফতেমা আর এই ফতেমা, এই দুই ফতেমার মধ্যে পার্থক্য কোথায়? কোনোটাই নয়। সেই জান্নাতের রানী জাহান্নামের রানী, নইলে সবকিছু একই। কিরকম একই? সে ফতেমাও নারী, এও নারী, সে পর্দা করে, এও পর্দা করে, সে যে খাদ্য খায় এও সে খাদ্য খায়, সেও স্বামীর খিদমত করে। আর আমার বাড়ির মায়েরা ভাবিরা স্বামীর একটু বেশি খিদমত করে, ফতেমার থেকে একটু বেশি। তা এখন কথা হচ্ছে ওই ফতেমা আর এই ফতেমা, এই দুটো ফতেমার মধ্যে পার্থক্য খুব বেশি নয়, দুটো পার্থক্য বলবো। এক হলো পর্দা আর এক হলো স্বামীর খিদমত। ও মায়েরা, মন দিয়ে গজলটা শোনেন, জীবন বদলে যাবে। আর এই গজল থেকে যদি চেতনা না জাগে, আশা করছি কিয়ামত পর্যন্ত আমরা গলা ফাটিয়ে যাব, কখনো মানুষ গজল থেকে চেতনা ফিরিয়ে আনতে পারবে না। দেখেন নবীর মেয়ে ফতেমা কি করে জান্নাতের রানী হয়েছে, সে কেমন স্বামীর খিদমত করে, কেমন পর্দা করে, আমার ঘরের ফতেমারা কেমন করে। কবি লিখছে,
জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা বসে দাও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী।
আম্মাজান ফাতেমা এখন তিনি কিসের জন্য জান্নাতের রানী? আপনাদের কাছে যদি প্রশ্ন করা যায় আপনারা বলবেন সে নবীর মেয়ে সেই জন্য জান্নাতের রানী, তা কিন্তু নয়। মা ফাতেমা নবীর মেয়ে বলে জান্নাতের রানী নয়, মা ফাতেমা নিজ গুণে জান্নাতের রানী হয়েছে। এখন মা ফাতেমা জান্নাতের রানী না হয়ে যদি আমাদের শাহপুরের একটা ফাতেমা জান্নাতের রানী হতো তাহলে তো লোকের সঙ্গে বড়াই করে বেড়াতাম যে শাহপুরে ছকিনাপুর মেয়ে ফাতেমা জান্নাতের রানী হয়েছে, একটু ভালো করে বড়াই করতাম, তা সে তো হয়নি। এখন নবীর মেয়ে ফাতেমা জান্নাতের রানী, তবে কিসের জন্য? প্রথম আসছে পর্দা। কেমন পর্দা করতো ফাতেমা? কবি লিখছে,
জান্নাতের রানী হলো কেমন করে, তালাতে বাবর কাছে পর্দা গায়ে। জান্নাতের রানী হলো কেমন করে, তালাতে বাবর কাছে পর্দা গায়ে। দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। শোনো না শোনো না ও মা বোনেরা, শোনো না শোনো না ও মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী।
একটা মাত্র বোরকা ছিল ফাতেমার, ভালো করে শোনেন মায়েরা, একটা বোরখা। এই একটা বোরখা পরে নবীর মেয়ে ফাতেমা সারা জীবন কাটিয়ে দিল। তথাপিও আম্মাজান ফাতেমা তিনি লম্বা নাকি তিনি বেটে, তিনি ফর্সা নাকি তিনি কালো, তানার স্বামী আর সন্তান, এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আম্মাজান ফাতেমাকে কখনো চোখে দেখেনি। কেন তিনি জান্নাতের রানী হবে না? একটা বোরখা সারা জীবন পরেছে, তাও ফ্রেশ বোরখা নয়, চতুর্দিকে তাবলি মারা ছেঁড়া ফাটা বোরখা। এই বোরখা পরে ফতেমা সারা জীবন কাটালো, তারপরেও মা ফতেমার গায়ের রং কেমন ছিল পৃথিবীর কোনো মানুষ দেখেনি, পৃথিবীর কোনো মানুষ দেখেনি। মা ফতেমা তিনি লম্বা নাকি তিনি বেটে কেউ কখনো দেখেনি, দেখেছে শুধু তার স্বামী আর সন্তান। আমার ঘরের বোনেরা পারবে?
আমার ঘরের মায়ের এরকম পর্দা করতে পারবে? হ্যাঁ, বাপ যদি বলে মা তোর বাপ নামাজ পড়ে, তোর মা নামাজ পড়ে, কইছি তুমি কলেজে যাচ্ছ যাও, স্কুলে যাচ্ছ যাও, কোনো আপত্তি নেই, তবে মা তোমাকে বোরকা পরে যেতে হবে। বাপের মুখে বোরকার কথা শুনে আমার ঘরের বোনেদের, জানি না এখানকার মেয়েরা খুব ভালো, তবে আমাদের ওই দিকার কথা বলি, বাপের মনে বাপের মুখে বোরকার কথা শুনে বাপের কাছ থেকে মুখটা ঝামটে মার কাছে চলে গেছে, বলে তোমার স্বামীর একটু বোঝাতে পারো না? বলে কেন মা কি হয়েছে? বলে তোমার স্বামী বলতে যে কলেজে বোরকা পরে যেতে, ও বুড়ো লোক জানে কিছু? কলেজে কি পরে যেতে বুড়ো জানে? বলে কেন মা কি হয়েছে বোরকা বললি? বলে আচ্ছা মা তুমি বলো, আমার যত বান্ধবীরা আছে কেউ জিন্স পরে, কেউ টপ পরে, কেউ প্যালাজু পরে, কেউ ফেলাজু পরে, কি কলজের মাথা কি সব পরে, আর আমি যদি আমার বাপের চাপে বোরকা পরে যাই আমার বান্ধবীদের কাছে মান সম্মান আমার থাকবে? বাপ বলছে মা তুমি যাই করো আর তাই করো, দরকার তোমার কলেজে যাওয়ার দরকার নেই, তবে গেলে তোমাকে বোরকা পরে যেতে হবে। এখন বাপের চাপে বোরকা পরেছে বটে, তবে বোরকার ঝুল দেখো পার পাতা পর্যন্ত, হাতে হাতের আঙুল পর্যন্ত হাতা, তা শরীরে তো কোনো অংশ দেখা যায় না। তো ও মেয়ে কি করেছে, টেনে টুনে কিনে পর্যন্ত তুলেছে। কেন? বলে আল্লাহ পাক সাদা চামড়া দিয়েছে, লোক যদি কলেজে ছেলেরা না দেখলে ভালো লাগে? এই সাদা চামড়া যদি না দেখে কিসের জন্য এত সুন্দর করে সাজা? আহা, আমার কত বোনেরা এইভাবে তারা আজকের সুপথ ছেড়ে বিভ্রান্তির পথে তারা এগিয়ে যাচ্ছে। আর আম্মাজান ফাতেমা এমন একটা নারী যে ফাতেমা একটা বোরকা পরে সারা জীবন কাটিয়েছে, তারপরেও পৃথিবীর কোনো মানুষ তাকে দেখতে পায়নি। কেমন তার শরীরের গঠন ছিল, তাই তিনি জান্নাতি রানী। কই বলছে
জান্নাতি রানী হলো কেমন করে, তালাতে বাবর কাছে পরত গায়ে। জান্নাতি রানী হলো কেমন করে, তালাতে বাবর কাছে পরত গায়ে। দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, স্বামী সংসার ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও মা জননী।
দ্বিতীয় নম্বর বোরকা, প্রথম নম্বর হলো বোরকা, এবার দ্বিতীয় নম্বর স্বামীর খেদমত। সাবির ভাই আছে এখানে? সাবির ভাই, সাবির ভাই কই কই? হ্যাঁ? আচ্ছা আছে, মাশাআল্লাহ। এখানে এই দাদা আপনার বিয়ে হয়ে গেছে? আচ্ছা আপনার বিয়ে হয়েছে? আপনার বিয়ে হয়েছে?
আচ্ছা আচ্ছা, সত্যি কথা বলেন তাই দেখেন, এই হ্যালো পরে হবে, হ্যালো ফোন রাখো, হ্যাঁ রাখ রাখ এখন রাখ ভাই রাখ ফোন রাখ। আচ্ছা সত্যি কথা বলেন, এখানে এত দর্শকের সামনে আপনার মানে আমার ভাবি আপনি ভালোবাসে তো?
বিশাল ভালোবাসি রে বাবু।
আচ্ছা, এই বিশাল ভালোবাসে রে বাবু এটা বলার কারণ কি বলেন তিনি? এই ইউটিউব চলছে বুঝলেন, আর বউ যদি ঘর থেকে দেখে যে ইমরান ভাই খবর খারাপ, সে সুবিধার না, বউ বলবে বাড়ি এসো তো দেখাচ্ছি, বাড়ি একবার ঢোকো, বাড়ির চাবি তো আমার কাছে, তাই না? ওই জন্য বলছে বিশাল ভালোবাসে। আম্মাজান ফাতেমা কেমন স্বামীকে খিদমত করতো, কেমন স্বামীকে ভালোবাসতো। আর আমাদের বাপজিগণ, তানার স্ত্রীরা মানে আমার ভাবিরা, মায়েরা, বোনেরা তাদের স্বামীকে কতটা ভালোবাসে, দুটোর মধ্যে পার্থক্য কই বলছে?
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারত না কিনে দিতে নূতন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারত না কিনে দিতে নূতন শাড়ি। তবু মা ফাতেমা করত না বঞ্চনা, তবু মা ফাতেমা করত না বঞ্চনা। স্বামী ছিল তার নয়নের মণি, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও মা জননী।
কেমন খিদমত করতো দেখেন। হযরতে আলী এত গরিব মানুষ ছিল, একবেলা খাওয়া দেওয়ার ক্ষমতা নেই ফাতেমাকে, একটা শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা নেই, বোরকা কিনে দেওয়ার ক্ষমতা নেই, কিন্তু কখনো নবীর মেয়ে ফাতেমা স্বামীর কাছে গিয়ে চোখে চোখ রেখে বলেননি যে আপনি আমার স্বামী হবার যোগ্য না। কেন না? আপনি আমার একটা শাড়ি কিনে দিতে পারেন না, একটা বোরকা কিনতে পারেন না, একবেলা খাওয়া দেওয়ার ক্ষমতা নেই। ফাতেমা পেটে পাথর বেঁধে দুই দিন তিন দিন কাটিয়ে দেয়। কেমন স্বামী, কিসের স্বামী আপনি? ফাতেমা কোনোদিন এই কথা বলেনি। মা ফাতেমা পেটে ভাত নেই, পরনে কাপড় নেই, তাও স্বামীর শুকরিয়া আদায় করেছে। আমার স্বামীরা আমাকে যেভাবে রেখেছে, আমি ফাতেমা, আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে, আমি ফাতেমা খুশি। আর আমার ঘরের মায়েরা, ওরে আল্লাহ, যদি একবেলা খাওয়া না দেয়, হ্যাঁ স্বামীর মাথা সকালে একবার ভাজবে আর রাত্রিরে একবার ভাজবে। হ্যাঁ ভাত দাওনি তাকে, তোমার মাথা ভেজে ভেজে খাবো, তাই না? ছেলে চলে গেল রাজমিস্ত্রি কাজে, এখন এই লোকটার কথাই ভাবেন না, কই সে, সে লোক চলে গেছে, সে লোক চলে গেছে, হ্যাঁ ঠিক জায়গায় গুঁতো মেরেছি বলে চলে গেছে, বুঝলেন? ধরেন একটা ছেলে কাজ করে ছশো টাকা তার রোজ, এখন সন্ধ্যাবেলা হাত পাতলো, মিস্ত্রি তাকে ছশো টাকা দিল, সামনে ঈদ আসছে। এখন এই ঈদের সময় যে একটা ছোট্ট কাজ করে, সাইকেলের দোকানে বলো, রাজমিস্ত্রি বলো, রং মিস্ত্রি বলো, একটা ছোট্ট কাজ করে, তার মনের মধ্যে কিন্তু বউয়ের প্রতি ভালোবাসা আছে। তা সে যদি ঈদের জন্য, ঈদে বউকে গিফট করার জন্য একটা শাড়ি বা একটা চুড়িদার কিনে বাড়িতে নিয়ে আসে, মোটামুটি সাইকেল চালিয়ে চালিয়ে বাড়ি এসছে, এসে আমাদের ঘরের ফাতেমাটাকে, এই ফাতেমা, এই ফাতেমা, আমাদের ঘরের ফাতেমা টেম্পার সিক্স জিবি একদম, এখন ফাইভ জি চলছে না, তখন সিক্স জিবি হয়ে যাবে। তো একদম ঘরের দরজা খুলে বলে, ওই লোকটা দেখতিস কেন, তোর ভূতি ধরেছে নাকি রাস্তায়, ভূতি ধরেছে? বলে এই ফাতেমা, এই সামনে ঈদ রয়েছে না, খুব কষ্ট করে তোর জন্য একটা শাড়ি এনেছি। আহা হা, ফাতেমা শাড়িটা নিল, খুব খুশি, যা আমার স্বামী আমার জন্য শাড়ি এনেছে। খুলে পেরে ভালো করে দেখে চোখগুলো বড় বড় আমড়ার মতন করে স্বামীর দিকে তাকিয়ে, এই দেখো ফাতেমা খাবি নাকি আমার ওরকম দেখতেছিস কেন? বলে এই দেখো তোমার মরা বাপের দিব্যি, সত্যি কথা বলো দিন শাড়ি কত লেছে? বলে ছশো টাকার কাজ করেছি, আল্লাহ সাক্ষী, এক টাকা নিজের জন্য রাখিনি, সব তোর জন্য শাড়ি কিনে এনেছি, বিড়ি খাওয়ার টাকা পর্যন্ত আজ লেইনি। তখন স্বামী বাপরে বাপ থাকে কোথায়, বউ রেগে গিয়ে স্বামীকে বলে তোমার মতন ওলা ওটার সাথে যে আমার বাপ মা কি দেখে বেঁধলো আমি জানি না। কেন? বলে তোমার মতন স্বামীরে কেউ বে করে? হ্যাঁ, অমুক পাড়ার অমুকের বউ কত দামি দামি শাড়ি পরে, এসব কি নেওয়া হয়েছে টের পাও না? তোমার ছোট পাড়ার বউরে ছোট ভাই কত দামি দামি শাড়ি দেয়, এটা ওই দাম স্বামী হতে পারে না? ছশো টাকা শাড়ি কিনে দরদ দেখাতে যে বউরে ভালোবাসি খুব, লোকে দেখাচ্ছে। আহা হা, সে ফতেমা টেম্পার শুনলে স্বামী ওখানেই অজ্ঞান হয়ে মরে যাবে, মারার দরকার নেই, অজ্ঞান হয়ে এমনি মরে যাবে। শেষ পর্যন্ত বলতে বলতে বলে দূর হয়ে যা আমার চোখের সামনে, তোরও তালাক, তোর শাড়িরও তালাক, তোর শাড়ির দরকার নেই। আহা, আল্লাহ রসুল বলতো ফাতেমা আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম হে নারী তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার স্বামীকে কষ্ট দিও না, তাহলে এহকাল পরকাল দুই কাল তোমার বেকার হয়ে যাবে। মনে রেখো তোমার জান্নাত তোমার স্বামীর পায়ের তলায়। তাই তিনি জান্নাতের রানী। কবি লিখছেন,
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারত না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারত না কিনে দিতে নতুন শাড়ি। তবু মা ফাতেমা করত না বঞ্চনা, তবু মা ফাতেমা করত না বঞ্চনা। স্বামী ছিল তার নয়নের মনে, জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা,
শোনো না শোনো না
ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও গো মা জননী।